হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা যেটি শিখব মাইক্রোসফট এক্সেল এর আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেটা হলো একটি রিপোর্ট শিখবো, সেটা হলো ওয়েজ শিট। হ্যাঁ, এটার মাধ্যমে কি করতে পারি আমরা? কর্মঘন্টা বের করতে পারি। কেমন? যে একজন শ্রমিক কাজ করেছে ওভারটাইম সহ, তার সে দৈনিক যে টাকাটা পাবে ওইটা বের করার একটা সহজ পদ্ধতি আমরা এক্সেলের মাধ্যমে করতে পারি। এটা আমি রেডি করে রেখেছি আর পূর্বের মতোই। এখানে আমরা লিস্ট অলরেডি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি যদি দেই, আচ্ছা এখানে দেখি যে লেবার নেম, কারখানায় যে লেবাররা কাজ করে এদের মধ্যে রিনা আছে, রাজু আছে, লিটন আছে, রুবেল আছে, এরকম আরো থাকতে পারে, আরো থাকতে পারে, কোনো বিষয় না, কোনো বিষয় না, 15-20 জন থাকতে পারে। ডেইলি আপনাকে লেবার পেমেন্ট করতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আর ডেইলি লেবার পেমেন্ট করতে হয় 1/1/2020 আমি দিলাম, সে 1/1/2020 সালের আপনার 20 সালের জানুয়ারির 1 তারিখের এই লেবার পেমেন্ট আপনি করছেন। এখানে আমি কন্ডিশনটা ছোট করে লিখে দিছি। হ্যাঁ, এক এক কারখানার এক এক কন্ডিশন, সেটা আপনি ওই কারখানার নীতিমালার নিয়ম অনুযায়ী আপনি কম বেশি হতে পারে, বাট সূত্র জানা থাকলে আপনি এটা পারবেন, কোনো বিষয় না। কেমন? দেখেন এখানে আমি সিম্পলি বলে দিচ্ছি যে আপনার প্রতি ঘন্টার জন্য একজন শ্রমিক সে 15 টাকা পায়, প্রতি ঘন্টার জন্য সে পায় 15 টাকা। যদি সে ওভারটাইম করে তখন সে প্রতি ঘন্টার জন্য পায় 20 টাকা, প্রতি ঘন্টার জন্য পায় 20 টাকা। এটা বের করার জন্য আমরা যেটা করব, এখন বিষয় হলো প্রতি ঘন্টার জন্য 15 টাকা, এখন দ্রব্যমূল্য বেশি বেশি হইতে পারে, যত যাই হোক আপনি নিয়ম জানা থাকলে আপনার জন্য বিষয়গুলো সহজ হবে। কেমন? দেখেন এখানে বিষয়টা খেয়াল করেন যে ওভারটাইম 7 ঘন্টা কাজ করছে, ওভারটাইমে তো কোনো প্রশ্নই আসে না, কারণ 8 ঘন্টা হলো নর্মাল ডিউটি, 0 দিয়ে দিয়ে দিলাম। এখানে আপনার ওভারটাইম 8 ঘন্টা কাজ করছে, ওভারটাইম 9। এখানে গেলাম, দিয়ে দিলাম সমান সমান সাম, ফার্স্ট ব্র্যাকেট, 9 কত ঘরে আছে? 9 আছে আপনার 6 সি কলামের 6 এর ঘরে, C6 minus 8, minus 8, কারণ 8 ঘন্টা নর্মাল ঘন্টা, 8 ঘন্টার সাথে 9 মাইনাস হয়ে গেলে তো বের হয়ে গেল যে কয় ঘন্টা ওভার টাইম। সেম ওই সেম ভাবে এটাকে ধরে মানুষ যখন কালো চিহ্ন ধরে ছেড়ে দেন, বের হয়ে চলে আসলো, আপনি লিখতে হইল না, একটা লিখলে হয়ে গেল। কেমন? চাইলে যদি কম বেশি হয় সেক্ষেত্রে ক্লিক করে কপি করেও নিতে পারেন, কোনো ব্যাপার না। আচ্ছা, পেমেন্টে যাই আমরা। পেমেন্ট সহজ, সিম্পল, সমান সমান সাম, ফার্স্ট ব্র্যাকেট, 8 ঘন্টা কাজ করছে, যেহেতু ওভার টাইম নাই সেহেতু একদম সিম্পল, C4 C4 গুণন, সরি গুণন কয় ঘন্টা কাজ করছে সে, C4, প্রতি ওভার টাইম তো প্রতি ঘন্টা 15 টাকা, C4 গুণন 15 টাকা, এই 15 টাকা, 15, ফার্স্ট ব্র্যাকেট ইন্টার হয়ে গেল। তো সে পেমেন্ট পাচ্ছে 105 টাকা। সেম, এটাও সেম, এটা করার দরকার নেই আমার, ক্লিক করে ধরে ছেড়ে দিলে হয়ে গেল। এই গেল ওভার টাইমের ক্ষেত্রে। ওভার টাইমের ক্ষেত্রে আপনাকে এক্সট্রা খালি একটু আপনাকে যেটা করতে হবে, সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট, এখানে আপনি দিয়ে দিবেন, যেহেতু তার ওভার টাইম আছে, যেহেতু তার ওভার টাইম আছে সেহেতু অবশ্যই সে 8 ঘন্টা কাজ করছে, 8 ঘন্টা কাজ করছে বিধায় তো ওভার টাইমের অপশনে ডি কলামে ওভার টাইমটা উল্লেখ হয়েছে। 8 ঘন্টা কাজ না করলেও ওভার টাইম করতে গেল, কথাটা বুঝতে পারছি? এই জন্য আমি দিব 8 গুণন 15, 8 গুণন 15 কমা, কিবোর্ড থেকে কমা দিব, এবং ওভার টাইমটা কোথায় আছে? ডি সেলের 6-এ আছে, এই D6 গুণন 20, বুঝতে পারছি? 8 গুণন 15 কেন দিলাম? যে যদি 8 ঘন্টা ডিউটি না করে তাহলে ওভার টাইম করতে গেল, হ্যাঁ। তারপরে 8 গুণন 15 দিলাম, হয়ে গেল, কমা দিব, জাস্ট কমা দিয়ে আমার ওভার টাইমটা যেই ঘরে আছে, ওভার টাইম 1 ঘন্টা করছে যেই ঘরে আছে ওই D6 এর ঘরে আছে, ওই জন্য D6 গুণন ওভার টাইম কত টাকা, 5 টাকা বেশি, গুণন 15 টাকা, ব্র্যাকেট ক্লোজ, ইন্টার, এই কিবোর্ডের ইন্টার দিব, বেড়ে গেল 140 টাকা। পরেরটার জন্য দরকার আছে সূত্র লেখার না, এখানে ক্লিক করে জাস্ট টেনে দিব, হয়ে গেল আমার। এখানে আমি যদি টোটাল অ্যাড করতে চাই, TOTL total, simple, click করে অটো সাম, এটাকে আমি সেন্টার করতে পারি, বোল্ড করতে পারি, অবশ্যই একটু বড় করে দেবো যেহেতু এটা টোটাল, এর আগেও করছি আমরা এটা। ঠিক আছে, আমি মনে হয় খুব সহজে বুঝতে পারছি আমরা বিষয়টা, কেমন? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।